Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এখন বাজে ওই সকাল সাড়ে দশটা মতো। আর আমি এসেছি একটু ছোটো কাকিমার কাছ থেকে এই গার্ডার ক্লিপ এগুলো নাকি ভালো আছে সেই জন্য দেখছিলাম আর কি। মানে আমার তো নেওয়ার ছিল কিছু, সেই জন্য আমার যদি পছন্দ হয় তো আমি নেবো। আমার ছোটো কাকিমা এগুলো বিক্রি করে। তো যাই হোক, আমি তাই আরও কিছু কালেকশান দেখবো বলে তাই এসেছিলাম। আর আমার আমি এখান থেকে কিন্তু বেশ কিছু জিনিস আমি নিয়েওছি। যাই হোক, আর এখানে নেল পালিশের কালেকশানও দেখছিলাম, মানে কেমন কি আছে। তো আমি নেল পালিশটা নিইনি আর, কিন্তু ক্লিপ আর গার্ডার এগুলো নিয়েছি বেশ কিছুটা মতো। তো চলো আমি সবগুলো এক এক করে দেখে নিই। আর তারপরে আবার সন্ধেবেলার মানে চলে এসেছি। এটা হচ্ছে শনিবারের দুপুর মানে সকাল দশটার কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে রাতের বেলা, সবাই মিলে মানে কালকে তো আয়ুষের বার্থডে, তাই জন্য সবাই এইগুলো গুছিয়ে রাখছে রাতের বেলায়, যাতে করে নেক্সট দিন আর কোনো মানে তাড়াহুড়ো না করতে হয় রাতের বেলায়, সেই জন্য সব গুছিয়ে রাখছে, মানে সবজি টবজি যা যা কাটাকুটি যা থাকে আর কি। আর আমি তো কালকে ছোবো না এইসব জিনিস এসে, সেই জন্য আজকেও আমি মানে এখানে আমি আর জাস্ট আর কি মানে আমি আর মা তো একাদশী করবো কালকে, সেই জন্য আজকে তো আমাদের নিরামিষ।
কালকের এমনি রবিবার।
যাই হোক, তা এগুলো গোছাচ্ছিল ওরা, আর আমি এখানে ছিলাম। আমি খেজুর আর আমসত্ত্বটা শুধু কাটিং করছিলাম আর মানে পিস করছিলাম চাটনির জন্য।
ও জেঠাকে, ও জেঠাকে বলছে তোর জন্মদিন কালকে নাকি? তা বলছে হ্যাঁ। আমি তুই দেখে দেখি জন্মদিন হয়েছে? তা বলছে হ্যাঁ।
আর কাজু কাজু হচ্ছে কাজু কিশমিশ এগুলো হচ্ছে ভেজাচ্ছিলাম।
আরে ডেট হিসেবে পড়েছে কালকে, কালকের দিনের কথা বলছে, এমনি ডেট হিসেবে পড়েছে তাই। তাই তারিখটা তো ঠিক থাকে না সবসময়।
চলো তোমরা দেখতে থাকো, এখানে সবজি কাটা হচ্ছে।
হ্যাঁ, তাই বলছে দেখি ছুটির দিন হয়েছিস? তা বলছে হ্যাঁ হয়েছে ছুটির দিন।
তো গুড মর্নিং এভরিওয়ান, রাতের বেলায় হচ্ছে, তারপরে আর ব্লগ করা হয়নি। আমি পরের নেক্সট দিন রবিবারের সকালবেলা থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা, দেখতে পাচ্ছ আমি আর কাকিমা একটু নদীর ধারে যাচ্ছিলাম।
গাইস, এই যে একটা, এটা কিসের চাক বলো? বলতে না ভেবি।
আর এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ওই বোলতানা ভেমরুল যাই হোক আর কি একটা বাসা করেছে।
ওরে বাবা কি বড়,
এটা কিন্তু খুব ছোট ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে।
ওরা উড়ছে তো,
আর তাই আমি তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম।
কি ডিজাইন করেছে বলো?
আর আমি আর কাকিমা একটু নদীর ধারে যাচ্ছিলাম, মেজো কাকিমা বলছিল একটু যেতে আমার মানে কাকিমার সাথে, তাই।
না ওইদিকে, ওইখান থেকে যেখান থেকে আসলাম ওইখান।
আর আজকে তো আয়ুষের বার্থডে, আমি তো তোমাদের বলেছি।
থালকড়ি পাতা এই মাথা তো দেরি হচ্ছে, তাই আজকের এই কালকের তাই।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের ভাটা, এখানে কিন্তু ইট কাটা শুরু হয়ে গেছে, মানে এই ভাটাটা শুরু হয়ে গেছে।
জোয়ার উঠেছে,
আর এখানে জোয়ার উঠেছে বলে আমরা মাটি নিতে পারিনি, তারপর লাস্টে আমরা ফিরে এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখন কর্পোরেশনের জল ছেড়েছে বলে সেই জন্য এইগুলো সব ভেসে এসেছে, এই কচুরিপানা এগুলো।
ওইখানে অনুষ্ঠান হচ্ছে, কত জোয়ার উঠেছে,
তো এই যে আমি তোমাদের সামনে একটু এসেছি, দেখতে পাচ্ছ। আর কিন্তু কর্পোরেশনের জল ছেড়েছে বলে তারপরে আমরা চলে এসেছি।
হ্যাপি বার্থডে আয়ুষ, তাই তো আয়ুষ, হ্যাপি বার্থডে, welcome. তো এই যে সাইডে চাটনি হচ্ছে, দেখতে পাচ্ছ চাটনি হচ্ছে এখানে। ও বৌদি এতটা টমেটো দেবে তুমি চাটনি? ও না আরো আছে তো বলো, তাহলে এর থেকে কেটে দেবে তুমি, ওর থেকে নিয়ে চাটনি করে দাও সব। চলো, আর বাদ বাকি রান্না সব বাইরে হবে। এখানে হচ্ছে বেলুন ফোলানো আছে, দেখতে পাচ্ছ, আরো বাদ বাকি বেলুন এখন ফোলানো হয়নি। চলো, ফোন অগোছালো আছে, তোমাদের সাথে পরে শেয়ার করবো। এখানে হবে রান্না, ঘরে হবে কিছু রান্না, বাইরে হবে কিছু। চলো, দেখতে পাচ্ছ, তোমাদের সাথে পরে দেখাচ্ছি। আর এ হচ্ছে আঁকতে যাচ্ছে, মনটা খারাপ, ওর মনটা খারাপ ওই জন্য, কারণ বাড়িতে হচ্ছে অনুষ্ঠান আর ওর যেতে হচ্ছে আঁকতে। আর পরে চলে আসবি, যা তাড়াতাড়ি।
তো বন্ধুরা, এই বছরে কিন্তু আয়ুষের জন্মদিনটা মানে সেইভাবে বড় করে হচ্ছে না, কিন্তু মোটামুটি বাড়িতে কিছুজন আর কয়েকজনকে বলা হয়েছে আত্মীয় স্বজন, মানে পিসিরা আর আয়ুষের মামার বাড়িতে মানে দিদারা। তো তারপরে ওই কিছু মানে আমাদের বাড়ির সবাই মিলে এটা করা হচ্ছে, নইলে বাচ্চাটার মনটাও খারাপ হয়ে যাবে, কারণ কাকু এবারে অসুস্থ সেই জন্যে।
যা পারো করো।
আর এই যে এখানে বেলুন মানে ফোলাচ্ছে একটা ভাই। তো চলো, আজ যেহেতু একাদশী আর আমার মা পুজো দিতে পারবে না, সেই জন্য আমি পুজোটা দিয়ে নিই। আর এই ফলগুলো, ওই ফলগুলো হচ্ছে পুজোতে দেবো, আর এগুলো হচ্ছে একাদশীর জন্য আর কি সেবা করব, তার জন্য এইটা আলাদাভাবে রেখেছি। চলো আমি পুজো দিয়ে নেই।
আরে
এখন কিন্তু বাজে ওই সাড়ে এগারোটা মতো, খুব যে বেশি লেট হয়েছে তা না। আর আজকে হচ্ছে এই যে আমার পুরো সব কিছু কমপ্লিট হয়ে গেছে গোছানো, এবার শুধু পুজোটা দিয়ে দেবো। চলো, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছিলাম।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা পার্ট ওয়ান পার্ট টু করে যাবে। এই প্রথম পার্টে পুজো দেওয়ার কিছু মুহূর্ত আর কি আছে, আর নেক্সট পার্টে তো বার্থডে ভ্লগ আসছেই অবশ্যই। আর হচ্ছে খুব বেশি ওয়েট করাবো না তোমাদের, এর পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি দেবো। তো আজ পুজোটা কমপ্লিট হয়ে গেছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। চলো এবার আমরা ফল সেবা করব। পুজো তো দেওয়া হয়ে গেছে, এইবার চলো আজ ভ্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.